অজিতদা, প্রথমেই আসি যেটা আজকে জিবির মিটিংয়ে আলোচনা হলো, সব থেকে বড় কথা যে আসন্ন মরশুম থেকে কলকাতা Football লিগে বেশ কিছু নিয়ম পরিবর্তন হচ্ছে। নিয়মগুলো একটু যদি অল্প অল্প করে কিছু বলেন, মানে ঠিক কি বিষয়?
এত এক্ষুনি এত খুব শর্টে এটা বলা যাবে না, নিয়মগুলো বেশ বড় বড়।
হুম,
তবে প্লেয়ার্স কিছু, যেমন ধরো প্রিমিয়ারে, আমি একটা উদাহরণস্বরূপ বলছি, প্রিমিয়ারে ধরো মাঝখানে যে টিমগুলো রয়েছে যারা উপরে ওঠেনি, নিচেও মানে রেলিগেশনও নেই, চ্যাম্পিয়নশিপ রাউন্ডে নেই, অথচ ওখানে একটা ভালো প্লেয়ার আছে, যে প্লেয়ারটা হয়তো অন্য কেউ কোনো একটা টিমে গেলে সে প্লেয়ার প্লেয়ারটাও একটা সুযোগ পায়, সে টিমটাও ভালো হয়, খেলাটাও ভালো হয়। তো সেই দিক দিয়ে চিন্তা করলে আর্থিক লাভও সবারই হয়। তো এটা একটা সুযোগ দেওয়া হলো, এটা বলা যেতে পারে।
সুযোগ দেয়। আর একটু স্ট্রিক্টলি কিছু ম্যাচ ফিক্সিং নিয়েও নিয়ম আনা হচ্ছে যেটাতে।
হ্যাঁ, ম্যাচ ফিক্সিংটা আমরা মানে বদ্ধপরিকর, এটাকে যেমনভাবে হোক বন্ধ করার চেষ্টা আমাদের করতে করছি এখন, এবং এটাকে বন্ধ করতে হবে, না হলে ফুটবলে ভীষণ ক্ষতি হয়ে যাবে। এই জন্য আমি সকলকে বলবো, সাংবাদিক বন্ধু এবং ওয়েল উইশার সকলকে বলবো, এগুলো আমরা সকলে ঝাঁপিয়ে পড়ি। এর মধ্যে এটা একটা এমন একটা চক্র, যে চক্রের মধ্যে আমাদের কিছু হয়তো যারা খেলোয়াড় বা কেউ যদি জড়িয়ে থাকে তাদেরকে ওখান থেকে বার করে আনতে হবে, এবং এটা যাতে কোনোভাবেই প্রশ্রয় না পায় সেদিকে আমাদের নজর রাখতে হবে।
আচ্ছা, আজকে আরও একটা আলোচনা হলো লিগ সাব কমিটি গঠন নিয়ে, এই বিষয়টা যদি একটু বলেন, মানে কি পরিস্থিতিতে আপাতত শুরু?
হ্যাঁ, লিগ সাব কমিটি যেটা হয়েছে, সাব কমিটি যখন লিগের যে সব কাজকর্ম হবে সেগুলো নিয়ে আলোচনা হবে।
আচ্ছা, কোচেস কমিটির মধ্যে কারা কারা রয়েছে সেটা কি মানে?
কোচেস কমিটি দেখো, এক্ষুনি আমি ইনস্ট্যান্ট আমি বলতে পারবো না, তবে হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা ছাড়ছি। হ্যাঁ, মানে আর একটা বিষয়ে আসছি। সম্প্রতি সময়ে সুপার সিক্সের ফিকচার বেরানোর পরে ডায়মন্ড হারবারের পক্ষ থেকে একটা অসন্তুষ্ট প্রকাশ করেছে, যেহেতু তারা I league three খেলছে, সামনেই ওদের ম্যাচ রয়েছে বেশ কটা। East Bengal এর সঙ্গে ডায়মন্ড পঁচিশ তারিখে খেলছে, আঠেরো তারিখে ডায়মন্ড ভবানীপুরের সঙ্গে খেলছে এবং আঠাশ তারিখে মোহামেডানের সাথে ম্যাচ রয়েছে। সেক্ষেত্রে ওরাও যেহেতু I league three খেলছে, একটা চিঠি দিয়েছিল আইএফএকে যদি তাদের দিকে একটু দেখা হয়, ম্যাচগুলো একটু পিছিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে এই বিষয়ে কি পরিস্থিতিতে রয়েছে অজিতদা?
দেখো, এসব নিয়ে এখনো কোনো ভাবনা চিন্তা নিয়ে আমরা বসিনি, কিন্তু ঘটনা যখনই যায়, যখনই যার সুবিধা হয়েছে, সে বড় ক্লাবই হোক ছোট ক্লাব হোক, আমরা সবসময় তাদের পাশে থেকেছি।
হুম,
তবে দেখতে হবে যে কতটা সম্ভব কতটা সম্ভব নয়, এটা দেখে আলোচনা করে যদি মেটানো যায় সবচেয়ে ভালো, আর যদি যেটা সম্ভব নয় সেটা তো করা যাবে না।
সেক্ষেত্রে যদি ম্যাচটাও পেছায়, পুজোও সামনে রয়েছে, কিভাবে লিগটা শেষ করার চিন্তা ভাবনা করছেন?
ওই জন্যই তো বললাম সম্ভব কোনটা সম্ভব কোনটা নয়, ওটা বিচারের পরেই বলা যাবে। আর আমরা তো সবসময় আছি, বড় ক্লাব ছোট ক্লাব সবার পাশে থাকি। বড় ক্লাব, হ্যাঁ, বাংলার যে তিনটে ক্লাব আছে তারা বড় ক্লাব এই জন্য বলি, তারা তাদের ক্রাউড পুলিং যে অ্যাডভান্টেজটা রয়েছে সেই অ্যাডভান্টেজটাকে আমরা সুযোগ দিতে চাই, বা সব ছোট ক্লাবরাও সুযোগ নেয়, তো তাদেরকে একটা সুবিধা দেওয়া হয়। কিন্তু সেই জায়গায় ছোট ক্লাবও যদি সেরকম দেখি যে অসুবিধায় পড়েছে বা কোনো আমাদের আইএফের জন্য কোনো প্রবলেম হচ্ছে, সেটাকে আমরা সবসময় দেখি, কিন্তু সেটা দেখতে হবে সম্ভব কিনা, এটা দেখতে হবে।
আজকের জিবি মিটিংয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হলো, তার মধ্যে অন্যতম আসন্ন কলকাতা লিগে, মানে এই কলকাতা লিগ চলছে পরের বছরে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করা হচ্ছে। এর মধ্যে অন্যতম ম্যাচ ফিক্সিং রয়েছে, তারপরে এক দলের একটা নিয়ম ছিল এক দলে যদি কোনো ফুটবলার খেলে অন্য দলে যেতে পারবে না, সেই নিয়মে একটা পরিবর্তন আনা হচ্ছে। একটু যদি তুমি বিশদে বলো কি কি বিষয়গুলো।
প্রথমে একটা বলি যে সবচেয়ে ফার্স্ট হচ্ছে আমাদের আইএফএ ম্যাচ ফিক্সিং নিয়ে খুব কঠোর একটা জায়গায় যাচ্ছে। যদি কোনো ক্লাব বা কিছু ম্যাচ ফিক্সিং ধরা পড়ে বা কোনো প্রমাণিত হয়, তাহলে তাকে হয়তো দু বছর না সারা জীবনের জন্য আইএফএ থেকে ওটাকে বাতিলও করা যেতে পারে। এই একটা প্রথম মানে ম্যাচ ফিক্সিং নিয়ম। আগে নিয়ম ছিল আমাদের একটা প্লেয়ার দুটো ক্লাবে খেলতে পারবে না, কিন্তু এখন নতুন নিয়ম যেটা হচ্ছে সেটা একটা প্লেয়ার দুটো ক্লাবে খেলতে পারবে, এটা নতুন নিয়ম হচ্ছে।
সেক্ষেত্রে নো অবজেকশন সার্টিফিকেটটা খুব ভ্যালিড, মানে যে ক্লাবে খেলতো সেটা ক্লাবে না দেওয়া পর্যন্ত সেই ফুটবলার অন্য ক্লাবে যেতে পারবে।
নিশ্চয়ই এনওসি যে ক্লাবে খেলে এনওসি লাগবেই লাগবে তার ক্লাবে, এটা শিওর।
আচ্ছা, আরও একটা বিষয় মেডিকেল সংক্রান্ত একটা আলোচনা হচ্ছিল, সেই বিষয়টা নিয়ে যদি বল।
মেডিকেল সংক্রান্ত যেটা আলোচনা হচ্ছে, মেডিকেল নিয়ে যে নতুন নিয়ম একটা আসছে আমাদের, যে যে কোনো ক্লাব আগে মেডিকেল ইয়ে করা হবে, কমিটি করা হবে, কোনো ক্লাব যদি কোনো প্লেয়ার মেডিকেল গ্রাউন্ডে যেটা চেঞ্জ করা হতো, মেডিকেল কমিটি বসে ঠিক করে দেবে যে কোনটা কী হবে না হবে, সঠিক আছে কিনা তারা তদন্ত করে দেখবেন, যেটা সঠিক হবে সে হিসাবেই প্লেয়ার চেঞ্জ হবে।
মানে যেটা আগে ঘটছিল কোনো মেডিকেল ইস্যু হলেই প্লেয়ার পরিবর্তন করা, সেটা একটু মানে একটু করা হলো এই বিষয়ে,
একটু কড়া করা হচ্ছে আর কমিটি ঠিক করে দেবে যে সঠিক কি বেঠিক, এটা ঠিক হবে, তারপরেই পরিবর্তন হবে।
তারপরেই পরিবর্তন করা।